আসসালামু আলাইকুম।
কন, কই থাকেন আপনি? সৌদি প্রথম যে গেছিলেন, যে ভাষাটা কেমনে শিখছেন কন?
20 أربعة أنا সৌদি রো, বাদেন আনা আরবি মাফি মালুম, বাদেন কাতির মুশকিল। ওয়াহেদ সানা খালাস, আনা ফুলুস শুয়া শুয়া, বাদেন মুশকিল, আনা বাংলাদেশ কাতির কাতির ফুলুস, বাদেন আনা আওলাদ, হুরমা, মামা মুশকিল। বাদেন আরবি মালুম, বাদেন ইনশাআল্লাহ কুল্লু কয়েস। আনা শগুল কয়েস, ফুলুস কয়েস, কুল্লু কয়েস। ইনশাআল্লাহ। বাদেন ওয়াহেদ সানা খালাস, বাদেন জিয়াদা ফুলুস আনা শগুল। বাদেন আনা শগুল মসজিদ ক্লিনার। ওয়াহেদ সানা বাদেন খালাস, বাদেন কুল্লু নফর তাল তাল। আনা বেত শগুল তাল, তানি নফর কালাম তাল।
তাল তাল মানে কি? তাল তাল হয়তো তাল তাল কি?
বাদেন কুল্লু নফর সাওয়া সাওয়া সাদিক তাল, সাদিক তাল। বাদেন আনা কায়েস সার বাদেন কাতির ফুলুস বাংলাদেশ আনা বাংলাদেশ কাতির ফুলুস বাদেন আনা ম্যাডাম, আওলাদ, মামা, কুল্লু নফর আক্কেল। মালুম? সাদিক, সৌদি আয়েগা, সৌদি ইজি বাদেন আরবি মালুম, কুল্লু মালুম।
এ বাংলা কি?
কমুনি পারে।
আচ্ছা, একবার কই যাবে, সমস্যা নাই, একবার কই যাবেন।
এন কি করবি তুই?
কইবেন, সমস্যা নাই, বাংলা সাথে আমি যেরকম বাংলা এনে বুঝাই দিবেন।
মানে হইল, বাংলা ওই দেশে গেলে আরবি বুঝলে আর কোনো সমস্যা নাই।
ও।
আরবিটা কইতে পারলে কোনো সমস্যা নাই। তার মানে হইল ফুলুস অর্থ টাকা।
ফুলুস অর্থ টাকা।
হ্যাঁ, ফুলুস অর্থ টাকা। তারপর তরিক অর্থ তরি, আমরা কই রাস্তা, ওই দেশে কয় তরিক।
তরিক অর্থ রাস্তা।
তরিক অর্থ রাস্তা।
হ্যাঁ।
আমরা কই ভাত খাই, ওই সে কয় তাল, আনা আক্কেল, আক্কেল।
হ্যাঁ। এদিকে আসো, ভাত খাও নাকি?
হ্যাঁ, ভাত খাও।
হ্যাঁ।
আমরা কই পানি খাই। ওই যে কয় মাই শরব, আন্তা মাই শরব। হ্যাঁ। বাদে আনা আমরা কই রুটি, ওরা কয় খবুজ।
খবুজ।
খবুজ। ওয়াহেদ রিয়াল বাদেন আরবা রুটি, আরবা খবুজ, হ্যাঁ, আরবা খবুজ, ওয়াহেদ রিয়াল। মালুম?
আচ্ছা, খারান হইছে।